Fast, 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 fast. Opposite, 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 opposite.
নবগ্রামে প্রথম ফ্যাসন শো হতে চলেছে, তারই ওয়ার্কশপ করা হলো নবগ্রামে। পিআর প্রোডাকশনের উদ্যোগে আগামী 23শে জুন নবগ্রামের বুকে প্রথম নবগ্রামে বিগ ফ্যাশনের আয়োজন করা হয়েছে, তারই ওয়ার্কশপ করা হলো নবগ্রাম ও খড়গ্রাম থেকে আগত অডিশনে সিলেক্টেড হওয়া ক্যান্ডিডেটদেরকে নিয়ে। সুদূর বহরমপুর থেকে আগত ফ্যাশন প্রোগ্রামার তৃষিতা সাহা উপস্থিতিতে এই অডিশন নেওয়া হয় এবং ওয়ার্কশপ করানো হয় আজকে শুক্রবার। প্রথমবার নবগ্রামে এই ধরনের কর্মসূচি হওয়ায় ক্যান্ডিডেট থেকে শুরু করে ক্যান্ডিডেটদের গার্জেন ও এই প্রোগ্রামের কর্ণধার প্রীতম সাহা সহ অন্যান্যরা সবাই খুবই খুশি হয়েছেন বলে জানা যায়। আজকের ওয়ার্কশপ নিয়ে কে কি বলেছেন শুনুন আমাদের চ্যানেল KTN Panchgram নিউজে।
তো এখানে এটা একদমই ফার্স্ট টাইম হচ্ছে একটা শো, তো এটা একটা অনেকটা বড় একটা ব্যাপার সবার কাছে, পার্টিসিপেন্টদের কাছে, এবং মানে ওরা যাতে আরও এগিয়ে যেতে পারে। তো আমি চেষ্টা করব যে ওদের গ্রুমিং করে আরও ভালো করে, ওরা এমনিতেই শুরু করছে সবে, তো সেই ক্ষেত্রে চেষ্টা করব আমি ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং চেষ্টা করবো ওদের ভালো করে গ্রুমিং করে এবং ওদের যা যা ড্রিমস আছে সেইগুলোকে ফুলফিল করানোর। এবং এটা একটা ফার্স্ট স্টেপ সবে, তো সেই ক্ষেত্রে একদম ফার্স্ট স্টেপে যেটা অনেক কিছু ভুল হয়, সব কিছু হয়, তো সেগুলোকে সব কিছু নিয়ে সব কিছু ঠিক করে হোপফুলি আমাদের শোটা খুব ভালো হবে এবং ভালো হবে।
পিআর প্রোডাকশনের এই নতুন উদ্যোগ আপনার কেমন কেমন লাগছে?
খুবই ভালো। এটা যে মানে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা জন্য মানে আমার খুব ভালো লাগছে, কারণ এরকম জায়গায় এগুলো একদমই হয় না, একদম রেয়ার ব্যাপার। ফার্স্ট টাইম যে এটা হচ্ছে তার জন্য খুব ভালো লাগছে ব্যাপারটা, এবং ওদের যে সুযোগ করে দেওয়া হচ্ছে এত বড়, এটা একটা বিশাল ব্যাপার। এইভাবে আমি চাইবো যে যারা যারা ফ্যাশন ইন্ডাস্ট্রির দিকে আসতে চায় তারা যেন এরকম করে ফার্স্ট স্টেপটা যেন পায়। তো সেই ফার্স্ট স্টেপটা করে দেওয়ার জন্য খুব মানে আমি খুশি হয়েছি এবং অনেক অনেক শুভেচ্ছা।
ম্যাম, আপনার পরিচয়?
So my name is Trishita Saha. I am a student right now. I'm doing BSc in Hospitality Management. তার সাথে সাথে আমি যেটা করছি সেটা হচ্ছে modelling plus ramp shows, photoshoots, এগুলো আমি করি এবং আমি বহরমপুর থেকে আসছি। তো আজকে নবগ্রামে এসে আমার স্টুডেন্টসদের সাথে থেকে খুব ভালো লাগছে।
Thank you. PR প্রোডাকশনের উদ্যোগে নবগ্রামে মিস্টার অ্যান্ড মিস নবগ্রাম যে বিগ ফ্যাশন শো সেটা অনুষ্ঠিত হচ্ছে। নবগ্রামে সর্বপ্রথম ফ্যাশন নিয়ে আমরা কাজ করছি। তো নবগ্রাম এবং খড়গ্রাম থেকে আগত বিভিন্ন পার্টিসিপেন্ট এই ওয়ার্কশপে অংশগ্রহণ করছে এবং ওয়ার্কশপের পর এদেরকে নিয়ে র্যাম্প ওয়াক করানো হবে এবং ফ্যাশন শো অনুষ্ঠিত হচ্ছে আগামী 23শে জুন নবগ্রামে সেটা অনুষ্ঠিত হবে। খুব বড় বৃহত্তর আকারে হতে চলেছে এই শোটি। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ পাথেয় হয়ে থাকুক।
আজকে কতজন অংশগ্রহণ করেছে?
আজকে মূল্য দুটো পার্টি এটা হচ্ছে, বড়দের এবং ছোটদের। তো আজকে 10 জন মতো অংশগ্রহণ করেছে, সিলেক্টেড ক্যান্ডিডেট 10 জন অংশগ্রহণ করেছে এবং আগামী শুক্রবার আরও 15 জন ইনক্লুড হবে এবং এই 15 এবং 10 25 জন টোটাল র্যাম্প ওয়াক করবে।
ছেলে মেয়েদের উৎসাহ কেমন দেখছেন?
ছেলে মেয়েদের এবং অভিভাবকদের উৎসাহ ভীষণ পরিমাণে ভালো। তবে আমরা যে অঞ্চলে বসবাস করি সেখানে ফ্যাশন এই ব্যাপারটা শুনলেই যেন হাসি পায়। তো সেই প্রতিবাদটাকে আমরা আমাদের পিআর প্রোডাকশনের উদ্যোগে পাল্টাতে চলেছি এবং আমরা এই বাচ্চাদের নিয়ে অভিনব এবং তাদের মধ্যে ফ্যাশন নলেজটা রয়েছে সেই নলেজটা আমরা আমাদের নবগ্রামবাসীকে দেখাতে চাইছি এবং আমাদের বহরমপুর থেকে আগত আমাদের যে গ্রুমার রয়েছেন মিস তৃষিতা সাহা, উনি ভীষণ ভালো গ্রুমার এবং উনি জেলা এবং রাজ্যের বিভিন্ন যে শোগুলো রয়েছে ফ্যাশন শো, সেগুলোতে উনি রানার আপ এবং উইনার হয়েছেন। তিনাকে আমরা পেয়েছি, মানে বিশাল আমাদের গর্বের বিষয়। আমাদের বাচ্চাদের দ্বারা তিনি তৈরি করছেন এবং আশা করছি আগামী দিন যে 23 তারিখ আমাদের ফ্যাশন শো রয়েছে সেটা ভীষণ ভালো হবে।
আপনার নাম?
আমার নাম প্রীতম সাহা, আমি পিআর প্রোডাকশনের কর্ণধার।
এটা আমাদের খুবই ভালোই লাগছে, বাট একটু নার্ভাস ফিল হয়ে যাচ্ছে, কারণ ফার্স্ট টাইম তো, এটার জন্যই আর সব কিছু বেটার আছে।
অংশগ্রহণ করে আমাকে খুব ভালো লাগছে এবং যিনি আমাদেরকে শেখাচ্ছেন তিনি খুব ভালো করে আমাদেরকে শেখাচ্ছেন, তার জন্য আমাদেরকে অনেক ভালো লাগছে।
তোমাদের কি মনে হচ্ছে যে শোটা কেমন হতে চলেছে?
শোটা অনেক ভালো হবে।
তুমি আমন্ত্রণ জানাবে তো যারা তোমাদের এই শোটা দেখতে চায়?
নিশ্চয়ই আমাদের শোটা দেখতে আসবেন।
কত তারিখ?
23শে জুন।
এই প্রথম দিন অভিজ্ঞতা কেমন হলো যতদূর শিখলে?
আমাদের অভিজ্ঞতা অনেকটা ভালো হলো এবং শিখে আমার খুব ভালো লাগলো। এই ফার্স্ট টাইম আমার শেখাটা অনেক ভালো লাগলো শিখতে।
তোমার নাম?
আমার নাম হাসমতা।
তুমি?
কোথা থেকে আসছো তুমি?
আমি নগর মুর্শিদাবাদ থেকে আসছি।
একটা ওয়ার্কশপ হয়েছে, মানে ছেলে মেয়েকে এনেছি মডেলিংয়ের জন্য।
আচ্ছা।
মডেলিংয়ের জন্য সিলেক্ট হয়েছে আমাদের ছেলে মেয়েরা, খুব আনন্দ, খুব গর্বিত। মানে এই যে হবে আমরা ভাবতেই পারছি না যে ডান্সের মধ্যে, নাচের মধ্যে যে এরকম মডেলিং হবে।
আচ্ছা।
প্রীতম সাহার জন্য খুব মানে আমরা গর্বিত, খুব মানে আমরা খুবই মানে ভালো লাগছে আমাদের। আমরা ভাবতেই পারছি না যে এই জিনিসটা হবে।
আচ্ছা।
সিলেক্ট হয়েছে সব ছেলে মেয়েরা।
নবগ্রামে কি আগে হয়েছিল এরকম?
না, আগে হয়নি, আজকে সর্বপ্রথম হচ্ছে।
এবার প্রথম। আচ্ছা, সিলেক্টেড হয়েছে বলছেন, কেমন লাগছে এই সিলেক্ট?
সিলেক্টেড হয়েছে, খুব ভালো।
আচ্ছা, যে অংশগ্রহণ করেছে আজকে?
মীর আজিজ আলী।
মীর আজিজ আলী কে হয় আপনার?
নাতি।
নাতি। আচ্ছা, আসছেন কোথা থেকে আপনারা?
পাঁচগ্রাম পাঠানপাড়া।
আপনার নাম কি?
সেবিনা বিবি।
Thank you.
মডেলিংয়ে একটা ওয়ার্কশপ হচ্ছে, তাই আমরা ওয়ার্কশপ থেকে এসেছি। আমরা নগর থেকে এসেছি। আমার অংশগ্রহণ করছে আনিশা, আর আমার নাম হলো সাইদা বিবি। আমাদের প্রীতম সাহা গর্ব খুব, আমাদের খুব খুশি হয়েছে। মডেলিং হবে তাই আমরা এসেছি।
আচ্ছা, আর সিলেক্টেড হয়েছে,
হ্যাঁ, সিলেক্ট হয়েছে।
কেমন লাগছে যে সিলেক্টেড?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আমাদের গর্ব হচ্ছে যে আমাদের মেয়ে ছেলে ইয়ে হচ্ছে তা।
আগে কোথাও কি এরকম ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল?
না, হ্যাঁ, আগে আমার আনিশা করেছিল বহরমপুরে, প্রথম এই নবগ্রামে হচ্ছে এটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাইদা বিবি।
যে পার্টিসিপেট করছে তার সাথে আপনার কি সম্পর্ক?
আমি আমার নাতনি হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, আমি দাদি হচ্ছে।
আপনার নাতনি হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক। কী নাম বললেন যে নিয়ে পার্টিসিপেট করছে?
আনিশা।
আনিশা, নগর থেকে আসছেন।
হ্যাঁ, নগর থেকে এসেছি।
প্রতিবেদনটি পাঠিয়েছে নবগ্রাম থেকে বলাই প্রামাণিক।